আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি ভাপা পিঠা তৈরি করে দেখাবো, সেটা কিন্তু নারকেল এবং গুড় দিয়ে না, এটা হচ্ছে একদম পুর ভরা কলিজা, মানে পুরটা সম্পূর্ণ কলিজা ভুনা দিয়ে আমি করে দেখাবো। এই যে একটু ভালোভাবে লক্ষ্য করুন যে এটা খুললে কিন্তু নারকেল এবং গুড় বা চিনি কিছুই বের হচ্ছে না, বের হচ্ছে কিন্তু কলিজা। ছোট ছোট মুরগির কলিজা আমি এখানে কেটে নিয়েছি, তো সেটাই আর কি। তো এই যে কলিজা ভুনা হচ্ছে, এটার একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এখানে হচ্ছে আমি চালের গুঁড়া করে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে নিয়েছি, যে আমি এর মোটামুটি ছয় সাতটা পিঠা তৈরি করা যায়, মানে গরম গরম খাবো এই আর কি। তো এখানে আমি কলিজা ভুনাটা করে রেখেছি একটু এক্সট্রা করে, যে যতটুকু এটা ছয় সাতটা পিঠার জন্য তো আর আমার এতখানি কলিজা লাগবে না, বা যতটুকু থেকে যাবে ওটা পরবর্তীতে ভাত দিয়ে খাওয়া হবে বা রুটি দিয়ে খাবো, তাই আর কি বেশি পরিমাণ করে রেখে দিয়েছি। তো চালের গুঁড়াটা যেভাবে আমি এটা করেছি, লবণ আর হচ্ছে যে পানি দিয়ে আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম ঘুমানোর আগে আগে, তো সারা রাত ওভাবেই ছিল, যেহেতু এখন শীত সেটা নষ্ট হবে না, তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। সকালবেলায় আমি উঠে আর কি ভাপা পিঠাটা তৈরি করতেছি। তো আমি কিন্তু এটা চালনি দিয়েও করিনি গুঁড়িটা, জাস্ট ওটা আমি হাত দিয়ে এরকম যেভাবে দেখিয়ে দিয়েছি, মানে হাত দিয়ে ডলে ডলে জাস্ট একটা ঝুড়ো ঝুড়া করে নিয়েছি আর কি। তো এরপরে হচ্ছে আমি এখানে যে ভাপার যে বাটিগুলো, এটা বিশ টাকা করে দাম, তো এটার মধ্যে আমি জাস্ট অল্প একটু গুঁড়ি নিয়ে তার মধ্যে আমি কলিজা ভুনা, আর কলিজা ভুনার মধ্যে কিন্তু আমি আলুটাও দিয়েছি, তো যাতে একটু ভালো লাগে খেতে। তো এরপরে উপর দিয়ে আমি এটা আরও কিছু চালের যে গুঁড়াটা সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, উপরে হালকা হাতে চাপ দিয়ে নিতে হবে। আর এখানে চালের গুঁড়া নর্মাল যে কিনতে পাওয়া যায় চালের গুঁড়া, আর ভাপার জন্য কিন্তু আলাদা করে চালের গুঁড়া কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা কিনে নিতে পারেন। আর সেটা কিন্তু ভাপার জন্য আলাদা একটু বেশি মিশ থাকে না, মিহি থাকে না আর কি, একটু গুঁড়ো গুঁড়ো থাকে। তো এরপরে হচ্ছে এটাকে আমি যে ভাপার পাতিল সেটাও আমি কিনে নিয়েছি, এটার দাম নিয়েছে দেড়শো টাকা। তো এর ভালোভাবে পাতিলটা গরম করে নিয়ে যখন ভাপ উঠতেছিল তখন এটা দিয়ে ঢাকনা একটা সরা, ছোট একটা সরা দিয়ে আমি ঢেকে নিচ্ছি। তো এই সরাটার দাম হচ্ছে পঁচিশ টাকা দাম নিয়েছিল আমার কাছে। তা মোটামুটি সবগুলোর দামও কিন্তু বলেছি, আর আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ভাপা পিঠাটা হচ্ছে। একটা চামচ দিয়ে আর তার উপরে যদি মানে টোকা দেওয়া হয় তখন কিন্তু যদি এটা ফেটে না যায় তখনই বোঝা যাবে যে এটা একদম পুরোপুরি রেডি। আর এখানে কিন্তু একটা পিঠা করার পরেই ওই কাপড়টা বা নতুন যে কোনো একটা কাপড় নেন না কেন সেটা কিন্তু আবার একদম ক্লিন করে নিতে হবে।
মানে ভেজা থাকবে। তারপর ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিয়ে ঠিক সেম প্রসেসে আরও একটা pitha আমি দেখিয়ে দিচ্ছি। তো ওভাবে নিয়ে হাত দিয়ে হালকা হাতে চাপ দিয়ে নিতে হবে। চাপ দেওয়ার পরে তারপরে হচ্ছে যে একটা উপরে কা যে কাপড়টা আমি ভিজিয়ে নিলাম, সে কাপড়টা পানিটা একদম পুরোপুরি ঝরিয়ে ফেলে তার উপরে এভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে জাস্ট আমি ভাপার পাতিলের উপরে এটাকে রেখে দিব। তো তারপরে হচ্ছে যে এটার উপরে যদি আমি হালকা হাতে একটা টোকা দিয়ে নিই তাহলে কিন্তু এমনিতেই এটা বের হয়ে যাবে। তো এরপরে এটা ঢেকে দেওয়া হবে। তো ঢেকে দেওয়ার পরে এক দুই মিনিটের মধ্যেই কিন্তু এক একটা vapa pitha তৈরি হয়ে যায়। দেখেন নিচে একটু লক্ষ্য করুন যে ভালো পানিটা কিন্তু অনবরত ফুটতেছে। তো এইভাবে আস্তে একটা চামচ দিয়ে ধরে এটা ফাঁকা করে নিলে কিন্তু খুব ইজিলি উঠানো যায়, হাতেও কিন্তু আর পানির যে একটা ইয়া সেটা কিন্তু লাগবে না। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।